অনলাইনে aadhaar card সংশোধন। তো aadhaar card কিন্তু আমাদের ভারতীয় নাগরিকদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে জরুরি একটি ডকুমেন্ট এবং এই ডকুমেন্টটি সবথেকে গুরুত্বপূর্ণ এই সময়ে, কারণ আমরা জানি সিএএ লাগু হয়েছে এবং এই সিএ এর মধ্যে অনেকেই আবেদন করবে, যাদের আবেদন করতে হবে তারা আবেদন করবে এবং যাদের করতে হবে না তারা অবশ্যই করবে না। তো এই সিএএ যখন লাগু হয়, লাগু হওয়ার পর আমরা কিন্তু সিএএ এবং এনআরসি নিয়ে নতুন একটি ভিডিও বানাই এবং সেইখানে আমরা একটি কথা বলি যে সিএ এর পরেই কিন্তু ভেরিফিকেশন স্টেজ আসবে, অর্থাৎ হয়তোবা এনআরসি আসতে পারে। তো সেই জন্য অবশ্যই প্রত্যেকটি ভারতীয় নাগরিককে সচেতন হতে হবে, প্রত্যেকটি ভারতীয় নাগরিকের প্রত্যেকটি ডকুমেন্ট ঠিক করতে হবে। তো এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেই ডকুমেন্টটি সেটি হলো সবার প্রথমে aadhaar card, তো তারপরে রয়েছে ভোটার কার্ড। তো আমরা আগে আধার কার্ডের কথা বলবো, এই ভিডিওতে aadhaar card নিয়েই কথা হবে, পরের ভিডিওতে আরেকটি ভিডিওতে আমরা ভোটার কার্ড নিয়ে কথা বলবো। তো আধার কার্ডটি তোমাদের কারেকশন করতে হবে। তো তোমরা দেখবে যে aadhaar card কিন্তু প্রায় প্রত্যেকটি মানুষেরই ঠিক রয়েছে, তবে তোমরা যদি একটু লক্ষ্য করো দেখবে আধার কার্ডের মধ্যে সম্পূর্ণ ডেট অফ বার্থ থাকে না, অথবা আধার কার্ডের মধ্যে যে রিলেটিভ নেম অর্থাৎ তার যে হাজব্যান্ড নেম বা তার ফাদার্স নেম, এই নামের জায়গায় কিন্তু বিভিন্ন রকমের মিস্টেক থাকে বা মিসম্যাচ থাকে অথবা অন্য আরও কোনো রকমের ভুল থাকে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব তোমরা আধার কার্ডের যে সমস্যাগুলি অনলাইনে সমাধান করতে পারবে সেই সমস্যাগুলি কি কি এবং সেই সমস্যাগুলিকে অনলাইনে কেমন করে আমরা সংশোধন করতে পারবো, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকাই বা লাগছে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই আমি যে স্টেপসগুলি বলবো সেই স্টেপগুলি তোমরা অবশ্যই খুব সহজেই পূরণ করতে পারবে এবং তোমাদের মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনোরূপ সমস্যা হবে না। তো চলো সবার প্রথমে আমার কম্পিউটার স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কি করে খুব সহজেই তোমরা তোমাদের বাড়িতে বসে থেকে তোমাদের আধার কার্ডের ডেট অফ বার্থ এবং তোমাদের যে রিলেটিভ নেম, সেই রিলেটিভ নেমের সমস্যার সমাধান করতে পারো। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে দেখে নেওয়া যাক যাবতীয় তথ্য। তো সবার প্রথমে আমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে আসতে হবে এবং এইখানে এসে সবার প্রথমে তোমাদের যে কাজটি করতে হবে, একটি সার্চ ইঞ্জিন খুলে নিতে হবে বা তোমাদের একটি সার্চ করার জন্য বা তোমাদের একটি যে কোনো ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে। তো আমরা এখানে গুগল ক্রোমেরই ইউজ করবো, কারণ সবথেকে সরল যদি হয় তাহলে সেটি গুগল ক্রোম। তো আমি এখান থেকে গুগল ক্রোমটিকে খুলে নেব, নিয়ে এইখানে সবার প্রথমে সার্চ করতে হবে uidai। uidai লিখে যখনই তোমরা সার্চ করবে, করার সঙ্গে সঙ্গে আধারের যে মেন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি তোমাদের সামনে কিছুটা এমনভাবে খুলে যাবে এবং এইখানে এসে সবার প্রথমে তোমাদের ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। আমরা এখান থেকে ইংলিশ চুজ করবো এবং করার পর এইখানে তোমরা অনেক কয়েকটি অপশন দেখতে পারবে। তো এইখানে তোমাদের যে কাজটি করতে হবে সেই কাজগুলি তোমরা এখানে অনেক অপশন রয়েছে, যে কোনো একটি অপশন থেকে তোমরা করতে পারো। তবে আমি তোমাদের প্রেফার করব এইখানে তোমরা এসে ডাউনলোড আধার বলে যে অপশনটি রয়েছে এই ডাউনলোড আধার অপশনে ক্লিক করবে। করার পর তোমাদের সামনে কিছুটা এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। এইখানে এসে সবার প্রথমে তোমাদের লগ ইনে ক্লিক করতে হবে, অর্থাৎ আমাদের আধারটিকে লগ ইন করে নিতে হবে সবার প্রথমে। তাই লগ ইনে আমরা ক্লিক করব।
করার পর এইখানে আমাদের এন্টার আধার নাম্বার, এই জায়গায় আমাদের আধার নাম্বার দিতে হবে এবং তারপরে আমাদের ক্যাপচা দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। যখনই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো, সঙ্গে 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 তোমাদের রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে 6 সংখ্যার, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো সবার প্রথমে আমরা এখানে আধার নাম্বারটি দেবো, তারপরে ক্যাপচাটি ফিল করবো এবং তারপরে ওটিপি দিয়ে লগ ইন করবো। তোমরাও সেমভাবে লগ ইন করে নাও। ওটিপি দিয়ে লগ ইনে আমরা যখনই ক্লিক করব, সঙ্গে সঙ্গে তোমরা দেখবে আমরা কিছুটা এইভাবে এইখানে লগ ইন হয়ে যাবো এবং এইখানে এসে উপরে তোমরা দেখতে পারবে তোমাদের ফটো এইখানে রয়েছে এবং এই যে ফটোটি রয়েছে এই ফটোর মধ্যে যদি ক্লিক করো সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ডটি দেখিয়ে দেবে। তো আমরা এখানে ফটোতে ক্লিক করব, তোমরা দেখতে পাচ্ছ আধার কার্ডটি দেখাচ্ছে এবং আধার কার্ডটি এখানে ফ্রন্ট সাইড এবং তারপরে এই সাইডে রয়েছে ব্যাক সাইড। তো এইখানে তোমরা যদি দেখো, এইখানে যদি লক্ষ্য করো, তো এইখানে তোমরা যদি ঠিকানাটি দেখো, এইখানে শুধুমাত্র ঠিকানা রয়েছে, এইখানে কিন্তু ফাদার্স নেম কোথাও নেই বা হাজব্যান্ড নেম নেই। সেই জন্য আমরা এই আধার কার্ডটিকে কারেকশন করব এবং এইখানে হাজব্যান্ড নেমকে বসিয়ে দেবো। অনেকের ক্ষেত্রে কী হয়, এইখানে যে ডেট অফ বার্থটি রয়েছে এই ডেট অফ বার্থ পুরোটি থাকে না, শুধু ডেট অফ ইয়ার থাকে। তো সেই ক্ষেত্রে আমি সবার প্রথমে বলে নেব, যাদের যাদের ডেট অফ ইয়ার রয়েছে তারা যদি তাদের আধারের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করায় তাহলেই কিন্তু অটোমেটিক্যালি তারা যখন এখানে লগ ইন করবে, লগ ইন করে তার আধার কার্ডটি এখান থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করলেই কিন্তু তার আধার কার্ডের মধ্যে অটোমেটিক্যালি তার ডেট অফ বার্থ চলে আসবে। অর্থাৎ সে যখন এই আধার কার্ডের জন্য আবেদন করেছিল তখন যে ডকুমেন্ট দিয়েছিল সেই ডকুমেন্টের মধ্যে যে ডেট অফ বার্থ ছিল সেই ডেট অফ বার্থ কিন্তু হাইড করা আছে আগের, অর্থাৎ পুরনো যে আধার কার্ডগুলো সেই পুরনো আধার কার্ডের মধ্যে কিন্তু ডেট অফ বার্থ হাইড করা থাকে বা ভোটার কার্ড দিয়ে অনেকেই করেছে। সেই জন্য শুধুমাত্র যারা এনরোল করেছিল তারা শুধুমাত্র যে জন্ম ইয়ার, সেই জন্ম ইয়ারটা দিয়েছিল, এর থেকেই কিন্তু এনরোল করা ছিল এই ডেট অফ বার্থ। সেই জন্য তোমরা যখন এখানে লগ ইন করবে, লগ ইন করে তোমাদের আধার কার্ডটি ডাউনলোড করবে, সঙ্গে সঙ্গে তোমাদের আধার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং তোমাদের যে নতুন আধার কার্ড, নতুন আধার কার্ডের মধ্যে তোমাদের ডেট অফ বার্থ থাকবে। তো এখন সবথেকে বড় ভাইটাল বিষয় যেটি, সেটি হলো এইখানে যে ফাদার্স নেম বা গার্জিয়ান নেম বা হাজব্যান্ড নেম বসাতে হবে। তো সেই ক্ষেত্রে অ্যাড্রেস আপডেটে আমরা ক্লিক করব। যেহেতু গার্জিয়ান নেম সবসময় অ্যাড্রেসের মধ্যেই থাকে সেই জন্য অ্যাড্রেস আপডেটে তোমরা ক্লিক করবে। করার পর এইখানে তোমরা দেখতে পাচ্ছ update Aadhaar online, update Aadhaar অনলাইনে ক্লিক করবে। এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এইখানে এসে প্রসিড টু আপডেট আধারে ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে এইখানে তোমরা দেখতে পাচ্ছ নেম কারেকশন দুইটি লেফট রয়েছে, ডেট অফ বার্থ একটি রয়েছে, জেন্ডার একটি রয়েছে এবং অ্যাড্রেস কিন্তু আনলিমিটেড রয়েছে। তো এইখানে তোমাদের কোনো লিমিট দেওয়া হয়নি, তোমরা যতবার খুশি তোমাদের অ্যাড্রেস চেঞ্জ করতে পারবে। তো আমরা এখানে অ্যাড্রেসে ক্লিক করব, করার পর এখানে প্রসিড টু আপডেট আধারে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। সবার প্রথমে এখানে কারেন্ট অ্যাড্রেস তোমরা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু ইংলিশে রয়েছে। তারপরে আমাদের যে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই রিজিওনাল ল্যাঙ্গুয়েজে এইখানে কিন্তু রয়েছে বর্তমান ঠিকানা, তোমরা দেখতে পাচ্ছ বাংলায় দেওয়া আছে। তো এখন আমরা এখানে কেয়ার অফ বসাবো। তো কেয়ার অফের জায়গায় সবার প্রথমে আমরা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে তোমরা প্রতিলিপিটি দেখতে পাচ্ছ।
তো এইখানে প্রতিলিপি দেখার পর তোমাদের নিচের দিকে আসতে হবে। এখানে হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নেম যদি থাকে সেই ক্ষেত্রে তোমরা দেবে, না হলে কিন্তু এটি ম্যান্ডেটরি নয়, না দিলেও কোনোরূপ সমস্যা হবে না। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ স্ট্রিট এবং তারপরে রোড এবং লেন রয়েছে। যদি তোমরা এখানে স্ট্রিট, রোড বা লেন এর আশেপাশে থাকো, অর্থাৎ তোমাদের যদি রাস্তার নাম থাকে তোমাদের বাড়ি সেই রাস্তার আশেপাশে, সেই ক্ষেত্রে তোমরা দিতে পারো। স্ট্রিট নেম যদি থাকে স্ট্রিট নেম দিতে পারো, অথবা লেন নেম যদি থাকে লেন নেম দিতে পারো। এগুলি সাধারণত পৌরসভা এলাকার মধ্যে হয়, তো তোমরা এগুলি দিতে পারো। তারপরে রয়েছে তোমাদের এরিয়া, কোন এরিয়ার মধ্যে তোমরা বসবাস করো, লোকালিটি এবং সেক্টর। তো এইখানে তোমরা তোমাদের এরিয়ার নাম দিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে আসবে এবং এইখান থেকে তোমাদের ল্যান্ডমার্ক দিতে হবে, অর্থাৎ তোমাদের বাড়ির কাছে এমন কোনো জায়গার নাম দিতে হবে যেই জায়গাটির নাম বললে সবাই চিনবে বা যেই জিনিসটির নাম বললে সবাই চিনবে, এইরকম একটি ল্যান্ডমার্ক তোমাদের দিতে হবে। তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কিন্তু সমস্যা হবে না। তারপরে নিচে এসে তোমাদের পিনকোড দিতে হবে, অর্থাৎ তোমাদের যে পোস্টাল কোড সেই পোস্টাল কোড দিয়ে দিতে হবে। পোস্টাল কোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের স্টেট নেম চলে এসেছে, তার নিচে রাষ্ট্র, এখানে ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। তো যাই হোক এখানে রাষ্ট্র দিয়েছে, তো ওয়েস্ট বেঙ্গল, তার নিচে ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্ট তোমরা দেখতে পাচ্ছ, এবং তার নিচে রয়েছে ভিলেজ। তো এখান থেকে আমাদের ভিলেজ চুজ করতে হবে, কোন ভিলেজের বাসিন্দা আমরা, সেই ভিলেজটি কিন্তু এখান থেকে চুজ করতে হবে। এখানে যে লিস্ট দেওয়া আছে সেই লিস্ট থেকে ভিলেজ নেম কিন্তু চুজ করে নিতে হবে। ভিলেজ নেম চুজ করার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি তোমাদের পোস্ট অফিস কিন্তু চুজ হয়ে যাবে এইখান থেকে, বা সিলেক্ট হয়ে যাবে, তোমাদের পোস্ট অফিস কিন্তু আর চুজ করতে হবে না। তো এই সমস্ত কিছু হয়ে গেলে তোমরা নিচের দিকে আসবে এবং এইখানে এসে তোমাদের একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, অর্থাৎ সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে বলা হচ্ছে select valid supporting document type. তো কি ডকুমেন্ট তোমরা দেবে, এইখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্টেটমেন্ট রয়েছে, ডিসেবিলিটি আইডেন্টিটি কার্ড রয়েছে, ইলেকট্রিসিটি বিল রয়েছে, গ্যাস কানেকশন বিল রয়েছে, ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, কিষাণ ফটো পাসবুক রয়েছে, তার নিচে life and medical insurance policy রয়েছে, NREGA job card রয়েছে, ম্যারেজ সার্টিফিকেট রয়েছে। তো আমরা এখানে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে করব। তো উইথ অর উইথাউট ফটো, এখানে বলা আছে marriage certificate with or without photo. তো ম্যারেজ সার্টিফিকেটে যার ফটো আছে তারাও করতে পারবে, যার নেই সেও করতে পারবে। এখানে ব্যাঙ্ক পাসবুক দিয়েও করা যাবে। তো আমরা এখানে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে করব। ম্যারেজ সার্টিফিকেট দিয়ে করলে খুবই ভালো হয়, কারণ বিবাহের কারণেই কিন্তু সাধারণত মেয়েদের যে ঠিকানা সেই ঠিকানা পরিবর্তন হয় 90% কেসের ক্ষেত্রে, বাকিটা কিন্তু অন্য কারণে মাইগ্রেন হয়ে যায়, তো সেটি আলাদা ব্যাপার। তো আমরা এখানে সবার প্রথমে ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দেবো এবং ম্যারেজ সার্টিফিকেটটি এখানে আপলোড করে দেবো। ডকুমেন্টটি তোমরা যখনই এখানে আপলোড করে দেবে, আপলোড করার পর এইখানে এই সাইডে তোমরা প্রিভিউয়ে এই যে ডকুমেন্টটি রয়েছে এটি দেখতে পারবে। তো এইখানে তোমরা ক্লিক করে একবার ডকুমেন্টটি ভেরিফাই করে নেবে, নেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের সামনে এইভাবে প্রিভিউ পেজ চলে আসবে, যেইখানে এসে তোমরা দেখতে পাচ্ছ সবার উপরেই তোমাদের রয়েছে নিউ অ্যাড্রেস। তো নতুন ঠিকানা কি হবে সেটি এখানে দেখাচ্ছে, এখানে ইংরেজি এবং বাংলা দুটোই দেখাচ্ছে। তো এইটি তোমরা একবার ভেরিফিকেশন করে নেবে যাতে এখানে কোনো রকমের কোনো ভুল না হয়। তো এটি দেখার পর তোমরা নিচে যে দুইটি ডিক্লারেশন রয়েছে এই দুটি ডিক্লারেশনের মধ্যে অ্যালাউ করে দেবে।
দিয়ে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এইভাবে একটি পেমেন্ট পেজ চলে আসবে, যেখানে ডিক্লারেশনে ক্লিক করবে, করে এইখান থেকে একটি পেমেন্ট অপশন চুজ করবে। তো আমি দ্বিতীয়টি করলাম, করে মেক পেমেন্টে ক্লিক করবো। মেক পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ তোমাদের সামনে খুলে যাবে, যেটি পেমেন্ট পেজ। এইরকম একটি পেজ খুলবে। এইখানে এসে সবার প্রথমে ইউপিআই চুজ করবো। এইখান থেকে আমরা ফোনপে চুজ করবো। ফোনপে চুজ করার পর এইখানে আমাদের যে ইউপিআই আইডি, সেই ইউপিআই আইডি জানতে চাইবে বা তোমাদের ইউপিআই আইডি জানতে চাইবে। তোমরা এখানে তোমাদের ইউপিআই আইডিটি দিয়ে ভেরিফাইয়ে ক্লিক করবে। ভেরিফাই হয়ে গেলে নিচে তোমাদের নাম দেখাবে, তারপরে তোমরা প্রসিডে ক্লিক করবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে ফোনপে অ্যাপটি রয়েছে, সেই ফোনপের মধ্যে তোমাদের একটি নতুন SMS চলে আসবে বা নোটিফিকেশান চলে আসবে, যেইখানে বলা হবে তোমাদের 50 টাকা পেমেন্ট করতে। তো তোমরা এখানে 50 টাকা পেমেন্ট করে দেবে এবং 50 টাকা যখনই তোমরা পেমেন্ট করবে, এইভাবে একটি নতুন পেজ খুলে যাবে, যেখানে তোমাদের 15 সেকেন্ডের মতো টাইম নেবে। তো এটি তোমাদের যখনই ঠিক হয়ে যাবে, তোমরা ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করবে। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে তোমাদের যে এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে। মোটামুটি 4 থেকে 5 দিন অপেক্ষা করবে। 4 থেকে 5 দিন অপেক্ষা করলেই মোটামুটি 2 দিনের মধ্যেই হয়ে যায়। তো এইখানে আমি তোমাদের যে ম্যাক্সিমাম টাইম, সেই ম্যাক্সিমাম টাইমটি বলছি, 4 থেকে 5 দিন ওয়েট করবে। 4 থেকে 5 দিন ওয়েট করার পর তোমরা যখন আবারও এই uidai এর ওয়েবসাইটে আসবে, এসে লগ ইন করবে বা তোমাদের স্ট্যাটাস চেক করবে, তখন দেখবে যে তোমাদের যে আপডেট তোমরা করিয়েছো সেই আপডেটটি হয়ে গেছে। তো আশা করি আধার কার্ডের মধ্যে রিলেটিভ নেম এবং তোমাদের ডেট অফ বার্থ কেমন করে তোমরা নিয়ে আসবে সেই পদ্ধতি তোমরা বুঝতে পেরেছো, সেই প্রসেস তোমরা দেখেছো। যদি এই পদ্ধতি, এই প্রসেসের মধ্যে কোথাও কোনোরূপ অসুবিধা হয় বুঝতে, তাহলে সেই কোশ্চেন আমাদের করতে পারো যে কোনো সময়। অবশ্যই আমরা তোমাদের সেই সমস্যার 100% সমাধান এবং তোমাদের কোশ্চেনের 100% অ্যান্সার দিয়ে তোমাদের যতটা পারি হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।